নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা অনেকেই বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা পান। হঠাৎ করে অনেক সময় আপনাদের টাকা বন্ধ হয়ে যায় বা দেখা গেছে যে আপনারা আবেদন করেছেন, আপনারা টাকা পাচ্ছেন না। তো এবার এই যে ভাতাগুলি, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই ভাতার টাকা বন্ধ হওয়ার কারণ বা টাকা পাওয়ার যে শর্ত বা কি ভুলগুলো আপনারা করলে টাকা পাবেন না বা কি ভুলগুলো থাকলে আপনাদেরকে সেগুলো সংশোধন করতে হবে সে বিষয়ে কিন্তু বিস্তারিত জানানো হয়েছে, যাতে আপনারা সকলেই বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাগুলো পেতে পারেন। তো অবশ্যই নিয়মগুলো দেখে রাখুন, যারা টাকা পাচ্ছেন বা ভবিষ্যতে টাকা পাবেন সকলের জন্যই গুরুত্বপূর্ণ হবে ভিডিওটি। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন। দেখুন, এখানে বলা হচ্ছে আধার, ভোটার, প্যানে ভিন্ন জন্ম তারিখ বন্ধ পেনশন। আধার, ভোটার ও প্যান কার্ডে আবেদনকারীর জন্ম তারিখ পৃথক থাকায় রাজ্যে প্রায় 1.5 লাখ প্রবীণ মানুষ বিধবা ও বার্ধক্য ভাতা পাচ্ছেন না। শুধু তাই নয়, স্বামী বা পিতার নামেও ত্রুটির জেরে বয়সজনিত পেনশন পাচ্ছেন না হাজার হাজার বয়স্ক নাগরিক। আবার অনেকের ডিজিটাল রেশন কার্ড নেই এবং ব্যাংকের সিঙ্গেল অ্যাকাউন্ট নেই, এখনও কেওয়াইসি জমা না দেওয়ায় পেনশন অনুমোদন হচ্ছে না। গত কয়েক মাসে সরাসরি মুখ্যমন্ত্রী এবং গ্রিভেন্স সেলে আসা কয়েক লক্ষ আবেদনকারীর অভিযোগ পরীক্ষার পর এমনই তথ্য পেয়েছে নবান্নের আধিকারিকরা। প্রত্যেকটি ক্ষেত্রেই আবেদনকারীর সঙ্গে যোগাযোগ করে সংশ্লিষ্ট ত্রুটি সংশোধনের পর বয়স্কদের পেনশন এবং বিধবা ভাতা পাওয়ার ব্যবস্থা করার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রয়োজন মতো বয়স বা নামের বিভ্রাট ত্রুটিমুক্ত করার পরেই বিধবা ও বার্ধক্য ভাতা পাওয়ার ব্যবস্থা করা হচ্ছে বলে নবান্নের দাবি। আবেদন করেও যারা মাসের পর মাস ও বছরের পর বছর বিধবা ও বার্ধক্য ভাতা পাচ্ছেন না, তারা অনেকেই সরাসরি মুখ্যমন্ত্রীর নম্বরে ফোন করে অভিযোগ করছেন। বেশ কিছু প্রবীণ নাগরিক 2-3 বছর ধরে বারে বারে আবেদন করেও পেনশন পাচ্ছেন না বলে গ্রিভেন্স সেলে অভিযোগ করেছেন। সমস্ত আবেদন খতিয়ে দেখে আবেদনকারীর অন্তত 6টি ত্রুটি চিহ্নিত করেছে নবান্নের আধিকারিকরা। ত্রুটিগুলো কি, সেই 6টা পয়েন্ট অবশ্যই আপনাদের মনে রাখতে হবে। এক হচ্ছে বিধবা এবং বার্ধক্য ভাতার জন্য যারা আবেদন করেছেন তাদের আধার, প্যান ও ভোটার কার্ডে জন্ম তারিখ পৃথক। যেমন একজন আবেদনকারীর জন্ম 1958 সালে, কিন্তু আধার কার্ডে 3/2/1958, প্যান কার্ডে 30/3/1958 এবং ভোটার কার্ডে 13/3/1958 বলে জানান আধিকারিকরা। তো এইরকম যদি তিনটি কাগজে তিন রকম জন্ম তারিখ থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ভাতা পাবেন না বা পেলেও বন্ধ হয়ে যেতে পারে। 2 নম্বরে বলেছে আধার, প্যান ও ভোটার কার্ডে অনেকের ক্ষেত্রে দেখা গেছে আবেদনকারীর নাম বা বাবার নামের সম্পূর্ণ উল্লেখ না থাকায় বয়সজনিত পেনশন মঞ্জুর হচ্ছে না। অনেকের PAN card, Aadhaar card, voter কার্ডে কী হচ্ছে, তাদের বাবার নাম বা স্বামীর নাম নেই, সেই কারণেও কিন্তু অনেক সময় পেনশন মঞ্জুর হচ্ছে না। এছাড়াও বিধবা ভাতার জন্য আবেদনকারীর ভোটার ও আধার কার্ডে থাকা প্রয়াত স্বামীর সম্পূর্ণ নাম ডেথ সার্টিফিকেটের সঙ্গে হুবহু না মিললে ভাতা মঞ্জুর হচ্ছে না। যেমন আধার কার্ডে ধরুন শ্যামল দাস, কিন্তু ডেথ সার্টিফিকেটে এখানে রয়েছে শ্যামল বরণ দাস। তো এমন নামের তফাৎ থাকলেও যারা বিধবা ভাতা তাদের কিন্তু আবেদন মঞ্জুর হচ্ছে না। 4 নম্বরে বলেছে আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই সিঙ্গেল হতে হবে। বিধবা ভাতার জন্য আবেদনকারী বহু মহিলা প্রয়াত স্বামীর সঙ্গে থাকা আগের জয়েন্ট অ্যাকাউন্ট নম্বর দিয়ে থাকেন, সেক্ষেত্রেও তাদের পেনশন আবেদন মঞ্জুর হচ্ছে না। অর্থাৎ যাই পেনশনে আবেদন করুন না কেন, সমস্ত ভাতা প্রকল্পের ক্ষেত্রেই যে ব্যাংক অ্যাকাউন্টটা দিবেন সেটা সিঙ্গেল, মানে যে ভাতা পাবে তার একার নামেও যেমন ব্যাংক অ্যাকাউন্টটা থাকে, কোনো জয়েন্ট অ্যাকাউন্ট দিলেও চলবে না। এছাড়া 5 নম্বরে বলেছে কেন্দ্রীয় সরকার মাস কয়েক আগে নিয়ম করেছে বিধবা ও বার্ধক্য ভাতার ক্ষেত্রে ডিজিটাল রেশন কার্ড থাকা বাধ্যতামূলক। কিন্তু নবান্ন সূত্রে খবর, যারা অভিযোগ করছেন তাদের একাংশ পুরনো রেশন কার্ডের জেরক্স জমা দিয়েছেন, স্বভাবতই বাতিল হয়ে গিয়েছে আবেদন। মানে যাদের নতুন বর্তমানে যে ডিজিটাল রেশন কার্ড দেওয়া হয়েছে AY, SPHH, PHH, RKSY 1 বা RKSY 2, সেই ধরনের রেশন কার্ড প্রয়োজন, আগে সেই পুরনো রেশন কার্ড দিলে হবে না। 6 নম্বরে বলেছে আবেদনকারী সিঙ্গেল অ্যাকাউন্টের পাশাপাশি ব্যাংকে কেওয়াইসি জমা থাকাও বাধ্যতামূলক। যারা কেওয়াইসি জমা দেননি তাদেরও কিন্তু আবেদন আটকে গিয়েছে বা টাকা ঢুকছে না। তাই অবশ্যই এই নিয়মগুলো আমাদেরকে পালন করতে হবে যে আমাদের যে ডকুমেন্টসগুলো রয়েছে, ভোটার কার্ড, আধার কার্ড, তারপর প্যান কার্ড, সেখানে নাম যেমন ঠিকঠাক থাকে, জন্ম তারিখ যেমন ঠিকঠাক থাকে, বা বিধবা ভাতার ক্ষেত্রে আপনার যে স্বামী মারা গেছে সেই স্বামীর নাম যে আধার কার্ড ভোটার কার্ডে যেরকম রয়েছে, মৃত্যু সার্টিফিকেট মানে ডেথ সার্টিফিকেটও যেমন একই থাকে, সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্ট যেমন হয়, ব্যাংকে কেওয়াইসি যেমন করা থাকে, রেশন কার্ড ডিজিটাল যেমন থাকে, এই নিয়মগুলো অবশ্যই কিন্তু পালন করতে হবে। তবেই কিন্তু আপনারা যে ভাতার টাকা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই সকল ভাতার টাকা পাবেন। নইলে কিন্তু যারা টাকা পাচ্ছেন তাদের কিন্তু বন্ধ হয়ে যেতে পারে, বা নতুন যারা আবেদন করছেন তাদের কিন্তু অ্যাপ্রুভড হবে না। তাই অবশ্যই কিন্তু আগে থেকে এগুলো আপনারা ঠিক করে নিন। এই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।